আজকে খুব একটি কমন কোশ্চেন যে আমার হাঁটু ব্যথা, আমি এক্স রে করব না এমআরআই করব। আসলে এই সিদ্ধান্তটি আপনাকে দিবে আপনার ডক্টর। তবে সাধারণভাবে কিছু বিষয় আপনাদের যদি জানা থাকে তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। ধরেন আপনার হাঁটু ব্যথা হয়েছে, হাঁটু ব্যথার জন্য সাধারণত আমরা এক্স রে করি, কিন্তু ধরেন হাঁটু একটি আঘাতের কারণে ব্যথা হয়েছে অথবা হাঁটুতে ফোলা আছে বা অন্য কোনো ইনজুরি আছে, তখন সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এমআরআই করতে হয়। মনে রাখবেন, এমআরআইটি আমরা হাঁটুর হাড্ডির অংশটুক বাদ দিয়ে হাঁটুর যে গঠনের অন্যান্য অংশগুলো, হাঁটু তৈরি হচ্ছে একটি বোনস দিয়ে এবং চারপাশে লিগামেন্ট, মেনিসকাস, সফট টিস্যু, যেগুলো আমরা সফট টিস্যু হিসাবে অভিহিত করতে পারি। অর্থাৎ কম্পিউটারের হার্ডওয়্যার আর সফটওয়্যারের মতো বলতে পারেন। কম্পিউটারের হার্ডওয়্যার দেখতে গেলে আপনাকে এক্স রে করতে হবে, কম্পিউটারের সফটওয়্যার দেখতে গেলে আপনাকে এমআরআই করতে হবে। হার্ডওয়্যারে আপনার ইনজুরি হতে পারে, আপনার সফটওয়্যার ইনজুরি হতে পারে। তো যদি হার্ডওয়্যার ইনজুরি হয় সেই ক্ষেত্রে আমরা এক্স রে অথবা সিটি স্ক্যান করে থাকি, আর যদি সফটওয়্যার ইনজুরি হয় সেইটা দেখার জন্য আমরা এমআরআই করে থাকি। তো সুতরাং এটি ডাক্তার নির্ধারণ করবেন, হাঁটুর প্রয়োজন অনুযায়ী হাঁটুর আপনার এক্স রেও করতে হয়, প্রয়োজন অনুযায়ী আপনার এমআরআই করতে হয়। হাঁটুর হার্ডওয়্যার দেখার জন্য অর্থাৎ হাড্ডি দেখার জন্য, শক্ত অংশটুকু দেখার জন্য আমরা এক্স রে করে থাকি। সফটওয়্যার মানে হচ্ছে যে সফট অংশটুকু, মেনিসকাস, কার্টিলেজ, লিগামেন্ট, আশেপাশে অন্যান্য যে সফট টিস্যু, এটা দেখার জন্য আমরা এমআরআই করতে হয়। তো সুতরাং প্রয়োজনের ক্ষেত্রে আমরা এক্স রে বা এমআরআই দুটোই করে থাকি।